হরে কৃষ্ণ। আমাকে একজন সজ্জন ব্যক্তি জিজ্ঞাসা করে, মানে বলে করছে যে আমি ওনাকে বলছিলাম যে আপনি একাদশী পালন করুন, প্রতি মাসে দুইটা একাদশী আসে, তাহলে আপনি দুইটা একাদশী পালন করুন ভগবানের প্রসন্নতা বিধানের জন্য। তো উনি আমাকে বলল যে যদি একাদশী দিন কী করতে হয়? আমি বলছি দেখেন, একাদশী তেমন একটা সিম্পল জিনিস, আপনি শুধু পঞ্চরবি শস্য বর্জন করে আপনি একাদশী পালন করতে পারেন, ফল আহার, তারপরে দুধ, তারপরে আপনি নির্জলা করতে পারেন। উনি বললো যেগুলি মানে যদি খেয়ে যদি একাদশী করতে হয় তাহলে সে একাদশীর লাভ কি? আমি তা আমি তখন আমি বললাম যে ভাই শুনুন, একাদশী করা অনেক বিধান আছে, শাস্ত্রে বলা হয়েছে তিন রকমভাবে একাদশী করা যায়। কীরকম তিনভাবে একাদশী করা যায়? জলা, নির্জলা, ফলা। মানে জলা সেও অপারক হলে জল পান করে সে একাদশী রাখতে পারে, ফলা মানে সে ফলমূল আহার করে সে একাদশী পালন করতে পারে, আর নির্জলা মানে সে একাদশীর দিন থেকে শুরু করে আগামীকাল দ্বাদশী পর্যন্ত সে কোনো কিছুই পান করবে না। কিন্তু কলিযুগে এটা সম্ভব না, অনেকে করে, হাজারে বা শতে একজনে করতে পারে, কিন্তু সবাই করতে পারে না। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে হয়েছে যে যদি আপনি না পারেন তাহলে আপনি জল পান করে ফল খেয়ে আপনি একাদশী পালন করতে পারেন, কিন্তু আপনি পঞ্চরবি শস্য বর্জন করে আপনি একাদশীটা পালন করুন। কারণ হচ্ছে এই পঞ্চরবি শস্যতে ভগবান পাপ পুরুষকে স্থান দিয়েছেন। তাই যেদিন যেদিন একাদশী ব্রত হয় বা একাদশীর দিন হয় সেদিন সেখানে পাপ পুরুষ বাস করে। আর আমরা যদি এই পঞ্চরবি শস্য খাই, চাউল, ডাল, গম, শস্য, যব, এগুলো যদি আমরা খাই তাহলে কী হবে, সেই পাপকেই আমরা গ্রহণ করি। হ্যাঁ, তো আমরা চাই না যে পাপকে গ্রহণ করার জন্য, ঠিক আছে? তো সেই জন্য আমরা একাদশীর দিন এগুলা বর্জন করে এই যে আমরা ফুলমূল আহার এগুলা যদি থাকতে না পারে তা আমরা থাকতে পারি। এবং একাদশীর দিন যদি কারো সমস্যা হয়, মাথার ব্যথা বা অন্য কোনো সমস্যা, রোগ ব্যাধি আদি, উনি একাদশী রাখছে কিন্তু ওষুধ খেতে হবে, কিন্তু সেটাও খেতে পারবে, কিন্তু তারপরেও একাদশী শ্রদ্ধা ভরসাকে পালন করতে হবে। তারপরে আমাকে অনেক অনেকে বললো, অন্যজন বললো যে যদি একাদশী রাখলে ভগবানকে পাওয়া যায় তাহলে তো অনেকে, অনেক গরিব মানুষ আছে পৃথিবীতে, লক্ষ লক্ষ মানুষ, তারা তো মনে করেন অনেক দিন, একদিন, দুই দিন, পাঁচ দিন, মাস পর্যন্ত খানা পায় না, তারা কি ভগবানকে পেয়ে গেছে? আসলে দেখা, আমি ওনাকে বললাম ভাই দেখেন যে এটা হচ্ছে আমরা যখন একাদশী রাখি বা কৃষ্ণ জন্মাষ্টমী পালন করি, রাধা অষ্টমী পালন করি, এগুলো আমরা শ্রদ্ধার সঙ্গে ভগবানের প্রসন্নতা বিধানের জন্য আমরা এগুলা পালন করি। কিন্তু উনি তো ওইটা না, উনি খানা পায় নাই বিদায় উনি খায় নাই। যদি উনি খানা পাইতো তাহলে উনি বুকা থাকতো না। যেমন মেডিকেলে অনেক অনেক সময় মানুষ দশ দিন পনেরো দিন কোমাতে থাকে, হ্যাঁ, তো এই তখন কোনো কোনো কিছু খাওয়া খানাটা পায় না, তো উনি এ মানে কি একাদশী হয়ে গেল? না, একাদশী হয় নাই। হ্যাঁ, ওটা ওনার মজবুরি, যেটা হিন্দিতে বলে উনাকে করতে হচ্ছে। হ্যাঁ, কিন্তু যখন আমরা শাস্ত্র অনুসারে শ্রদ্ধা অনুসারে মাসে দুইটা একাদশী আসে বা কোনো মাসে তিনটা একাদশী আসে, আমরা যখন এটাকে ভগবানের প্রসন্নতা বিধানের জন্য পালন করব, সেটাই হচ্ছে ভক্তি। আর অনেক ধরনের উপবাস আছে, কিন্তু শ্রেষ্ঠ উপবাস হচ্ছে একাদশী উপবাস।